নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ভালো মানুষ ছিল না, এই কথা তো আমরা বলবো না। নারায়ণগঞ্জে শামীম ওসমানের সাথে সবাই যুক্ত হয়ে সন্ত্রাস করেছে, এটাও বলবো না। শামীম ওসমানের একটা বলয় ছিল, প্রত্যেকটি এমপি নিজ নিজ এলাকায় সন্ত্রাসী বাহিনী ছিল। 5টি নির্বাচনী এলাকায় এমপিরা সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল। এই নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ 4, 5 এবং 3 এই সন্ত্রাসীদের আখড়া ছিল ওসমান পরিবারের কুঠির। ওসমান পরিবার এই তিনটাকে নিয়ে সন্ত্রাস করত। বাকি যে কনস্টিটিউয়েন্সি দুটা ছিল সেখানে আলাদা এমপিরা তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে সন্ত্রাস করেছে, অন্যায় অত্যাচার করেছে। এই নারায়ণগঞ্জের মানুষের সুনাম সুখ্যাতি ধ্বংস করে দিয়ে গেছে কে, যদি জিজ্ঞেস করি তাহলে একটা মাত্র উত্তর হবে জোহা পরিবার। এই বাটপার, চোর, ডাকাত, মিথ্যাবাদী, অভিনেতা, এই পরিবার এই নারায়ণগঞ্জের মানুষের সুনাম সুখ্যাতি মর্যাদা ধ্বংস করেছে। এখন নারায়ণগঞ্জবাসী যখন কোনো জায়গায় আমরা যাই, আমাদের পরিচয় যখন আমরা দেই, যদি বলে তোমার বাড়ি কোথায়, বলি নারায়ণগঞ্জ। ও, তোমরা সন্ত্রাসীদের গডফাদারের এলাকার মানুষ, লজ্জায় মাথায় হেঁটে হয়ে যায়। যেখানে এই পরিচয় দিই, আমাদের সন্তানরা পরিচয় দিলেও সেখানে চিৎকার করে বলে, তোমরা তো গডফাদারের এলাকার মানুষ, ওখানে তো ভালো মানুষ বসবাস করে না, সন্ত্রাসীদের আখড়া। নারায়ণগঞ্জে অধিকাংশ মানুষ ভালো, একটি পরিবার এবং তাদের ছত্রছায়া যারা ছিল তারা কুলঙ্গার, তারা খারাপ।